আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বরাবর আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম চমৎকার মডেলের একটি ফার্নিচারের ডিজাইন। আকর্ষণীয় কিছু ফার্নিচার নিয়ে সবসময় আপনাদের মাঝে আমি উপস্থিত থাকি। সব ফার্নিচার নিয়ে বিস্তারিত আলাপ থাকে আপনাদের কাছে, কাঠ বিষয় বিস্তারিত সকল বিষয়ই আলাপ হবে। এখন চলুন এই খাট বিষয়ে বিস্তারিত আলাপ করে আমাদের মাঝে এখন উপস্থিত আছেন আমাদের হৃদয় উদয় ফার্নিচারের ওনার হৃদয়, তো তার সাথে আলাপ হবে হৃদয় ভাইয়ের সাথে। তো আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো আছেন?
আজকে আপনি আমাদের মাঝে কি নিয়ে আসছেন?
নিয়ে আসছি একটা ফুল বক্স ফোম কাটিং এর খাট।
তো এই খাট বিষয়ে বিস্তারিত আপনার সাথে কথা হবে। তো এটা আপনার কি কাঠের দ্বারা তৈরি করা?
এটা চিকন পাতা অরিজিনাল আকাশমণি দেওয়া করা।
এটা আপনার কয় ইঞ্চি থিকনেস আছে?
এটা পাকা 2 ইঞ্চি থিকনেস আছে।
আচ্ছা, আপনার থিকনেসটা একটু প্রস্থটা আমরা দেখাই। দেখুন এই যে পাকা 2 ইঞ্চি থিকনেস আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দেখেন, ছোট পাটটাও দেখেন, এটা
এই যে আপনার দেখেন এই যে ছোট পার্টটার, মানে এটা হলো লেগ সাইডেরটা, এটাও থিকনেস 2 ইঞ্চি। আপনার ব্যাক পার্টটা দেখেন একবারে ফুল কন্ডিশন, ঠিক আছে?
একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
এটা কি কাঠ দ্বারা জানি ভাই, আবার বলেন কাঠটা একটু।
এটার মধ্যে এটা অরিজিনাল চিকন পাতা আকাশমণি কাঠ দ্বারা তৈরি, 100টা পলও নাই, একদম সলিড কাঠ দ্বারা তৈরি।
এটা আপনার কি হাতে খোদাই ডিজাইন নাকি আপনার মেশিন দ্বারা করছেন?
আমাদের নিজস্ব সিএনসি মেশিন আছে, সিএনসি মেশিন দিয়ে আগে খোদাই করানো হয়েছে, তারপর হাত দিয়ে ফিনিশিং করানোর পরে আমাদের এই লুকটা আসছে এখন।
আচ্ছা, একটু ভাই ডিজাইন গুলি আপনাদেরকে দেখাই। দেখুন কি অস্থির লুক ডিজাইন গুলি, চমৎকার মডেলের।
হ্যাঁ, কাছে থেকে দেখেন, কাছে থেকে দেখেন।
দেখুন কিভাবে হাতে খোদাই করে তারপর আপনার এগুলি ফুটানো হয়েছে। ফার্স্ট হলে আপনার সিএনসি মেশিন দ্বারা করা হয়েছে, কেউ বুঝতে পারবে না যে এটা মেশিন দ্বারা করা। আপনারা দেখুন এই যে ফুলগুলি ফোম কাটিং যে করা হয়েছে অস্থির ভাবে, ঠিক আছে, চমৎকার। যেভাবে আপনার যে ফুটাই তুলছে আপনার খোদাই করে, এটা অসম্ভব। এটা আমাদের কাছে দক্ষ কারিগর ধারাই এটা সম্ভব। দেখুন এই যে উপরের নকশাটা দেখুন, চমৎকার মডেলের, সেই লুক অস্থির। দেখছেন, এটা আপনার পুরোপুরি যে মানুষ বলে 3D, আমরা 3D-র বাপ করি কইতে গেলে। আপনারা চাইলে যে কোনো সময় আমাদের সবকিছু দেখা যাচাই বাছাই করে পরে নেবেন, ঠিক আছে? এটা পিওর আকাশমণি কাঠ দ্বারা তৈরি করা। দেখুন লেগ পার্টটা, লেগ পার্টের ডিজাইনটা, এটা কয় ইঞ্চ, কয় ফিট বাই কয় ফিট আছে ভাইয়া?
এটা 6 ফিট বাই 7 ফিট আছে, মানে এটা হলো আপনার কিং সাইজের খাট।
এটা 6 ফিট বাই 7 ফিট আপনার খাটটা। ও,
আপনারা যদি সাইজ ছোট বড় চান, আমরা সাইজ মেজারমেন্ট করে কাস্টম করে বানিয়ে দিতে পারবো, সমস্যা নেই। আপনারা যেভাবে চাবেন সেভাবে দেওয়া যাবে।
তাহলে আপনাদের এই খাটটি যদি প্রাইস অনেক সময় জানতে চায় কাস্টমাররা, প্রাইস গুলি অনেক সময় বলা হয় না, সেক্ষেত্রে কিছু প্রবলেম থাকে। তারপরে যদি প্রাইসটা যদি বলা যেত।
হ্যাঁ হ্যাঁ, না আমাদের এখানে সবকিছু খোলামেলা, এখানে কোনো কিছু ছাপানো নাই।
এই খাটটা 35,000 টাকা দিয়ে উনি অর্ডার করছে। এই খাটটা একদম পলমুক্ত আকাশমণি কাঠ দ্বারা তৈরি, আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
100% গ্যারান্টি দেওয়া হবে আপনাদের কাছে, 100-100 গ্যারান্টি থাকবে, যেটা আমরা দিয়ে থাকতেছি সর্বক্ষণিকই।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনারা চাইলে আমাদের কাছে আসবেন, আইসা দেখে পরবর্তীতে আপনারা অর্ডার করবেন দরকার পড়ে, ঠিক আছে? যে কোনো সময় আমাদের কাছে আসবেন, আসলে আপনারা নিতে পারবেন, সমস্যা নাই, কোনো প্রবলেম নাই। আপনাদের অ্যাড্রেসটা যদি বলে দিতেন তাহলে সবাই আসতেও সুবিধা পাতো আর যোগাযোগ করতে সুবিধা হতো।
আমাদের অ্যাড্রেস হলো, আমরা এই যে অনলাইনে শুরু করেছি এখন, আমাদের বিজনেসটা শুরু হয়েছে কমপক্ষে 30 বছর হবে। 30 বছর যাবত আমরা বিজনেস করতেছি, সততার সাথে করতেছি। এখন অনলাইনে মাত্র যুক্ত হলাম আপনাদের সাথে, আপনারা অনলাইনে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের শোরুম আছে 3টা সখীপুরে, টাঙ্গাইল সখীপুরে, উপজেলা রোড। এখানে আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। আমার বাবা হলো এটার ওনার, আমিও দেখাশোনা করতেছি। দোকানের নাম হলো হৃদয় ফার্নিচার অ্যান্ড ডোর কারখানা। আপনারা যোগাযোগ করবেন। আমার আব্বুর নাম মোহাম্মদ আব্দুল গফুর। মোবাইল নাম্বার দেওয়া থাকবে 01711518030। এছাড়াও আমার নাম্বারও দেওয়া থাকবে। আপনারা চাইলে ইমো, হোয়াটসঅ্যাপ যে কোনোভাবে যোগাযোগ করে আপনাদের ইচ্ছা মতো বানিয়ে নিতে পারবেন।
ওকে, আশা করি সকলে আমাদের ভিডিওটি দেখবেন আর আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যদি অর্ডার করার ইচ্ছুক থাকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে। আর আশা করি সকলে আমাদের ভিডিওটি দেখবেন। আবারও বলছি, আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন।